শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনকে, কালকে তো বৃহস্প বুধবার দিন সরস্বতী পূজা ছিল, আর বৃহস্প বুধবার দিন হচ্ছে সন্ধ্যে ছটার সময় লগ্ন শেষ হয়ে গেছিলো সরস্বতী পুজো। তো সেই কারণে আমি কিন্তু বিকালেই বাসন কোসন সব মেজে নিয়েছি, পুজোর বাসন যা ছিল সব মাজা হয়ে গেছে কালকে। কালকে তার মধ্যে একটা বিয়ের বাড়িও পড়ে গেছিলো, অনেক খাটনি কাল পড়েছিল। আর বাসন কোসনই দেখবে মেন পড়ে থাকে পুজোর পর যেগুলো মাজতে হবে, আর সেগুলো সব কমপ্লিট। ঠাকুর শুধু আমি আজকে যেহেতু বৃহস্পতিবার তুলতে পারবো না, ঘটও সরাতে পারবো না, আমি কাল শুক্রবার ঠাকুর সরিয়ে দেবো। ভাবছি এবার সিংহাসনে ঠাকুর রাখবো, যেহেতু ছোটো ঠাকুর এনেছি। একদিকে ভালো হয়েছে ছোটো ঠাকুর আনাতে ডেলি নিত্য পুজো পাবে। তো এবার চলো তোমাদের দেখিয়ে দিই সব বাসন কোসন কিন্তু আমার অলরেডি মেজে পরিষ্কার করে, তার মধ্যে আমার আসনও ধোয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর কালকে অনেক ফল বেঁচেছিল, সেই ফলগুলো আমি আলাদা করে তুলে রেখেছি আমার ঘরের ঠাকুরের জন্য, তো সবাইকে দেবো। আর চলো পুজোটাও দিয়ে দিই। আজ বৃহস্পতিবার বলে ঘট পাতা আছে, অনেক কিছু কাজকর্ম রয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো বন্ধুরা এই দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। এখানে সমস্ত গোপাল সোনারা বসে আছে, সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘরটা তুলতে হবে, তুলে মাজবো। আর তার সাথে দেখিয়ে দিই চলে এসেছে বৃহস্পতিবারের ফুল, আমের পল্লব সব রয়েছে। আর এখানে সব বাসন কোসন দেখো ভালো করে মেজেছি, এই যে দেখো সব মেজে এখানে রেখে দিয়েছি, সব কিন্তু একবার পরিষ্কার। এই যে আসন সব ধোয়া কমপ্লিট। এবার চলো পুজোটা দিয়ে ফেলি। তো দেখো এখানে আমি এখানে পাঁচ রকমের ফল মতন কেটেছি, যা যা বেঁচেছিল তার মধ্যে কিছুটা কেটেছি। এই বাটাটা রাখলাম সরস্বতী মায়ের জন্য, ওখানে দেবো। আর এটা আমার গোপাল সোনাদের জন্য, এতে বাতাসা দিয়ে দেবো, কারণ একটু তো মিষ্টি কিছু দিতে হয়, শুধু ফল দিতে নেই। আর শিব ঠাকুরের বাটাটাও ধুয়ে নিয়ে এসেছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চলো এবার সরস্বতী ঠাকুরের সামনে গিয়ে দিয়ে দিই। আর গোপাল সোনাদের দেখো এখানে ফুল দিয়ে দিয়েছি কিন্তু, এই যে দেখো এখানে জবা ফুল সব দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, যেই আমি বাটাটা রেখেছিলাম মা সরস্বতীর জন্য আলাদা করে ফল রেডি করে রেখেছিলাম, সেই বাটাটা এখানে দিয়ে দিলাম মা সরস্বতী মূর্তির সামনে। আর এখানটা দেখো লাইটটা ধরিয়ে নিয়েছে, জায়গাটা কিন্তু সবার আগে আমি মুছে নিয়েছিলাম, তারপর জলের গ্লাসটা এনে দেবো।
আর বন্ধুরা তোমরা জানিও তো যে তোমাদেরও এরকম হয় কি না, যে দেখবে পুজোর কোনো কাজ করার সময় দেখবে অতটাও কষ্ট হয় না, কারণ পুজো আসছে আসছে এই আনন্দটা, পুজো হবে এই আনন্দ, তো দেখবে এই আনন্দটা না সেই জিনিসটা মেক আপ করে নেয়, যে কোনো কষ্ট হয় না, খাটনি হবে এতটা কিছু কিছুই হয় না। যেই পুজোটা হয়ে যায়, সে ছোটো পুজো হোক আর বড় পুজো হোক, যেই পুজো কমপ্লিট হয়ে যায় তারপরেই দেখবে যত রাজ্যের মন খারাপ, কারণ পুজোটা হয়ে গেলে এত তাড়াতাড়ি। মানে যেটা নিয়ে দেখবে আমরা এর যে সরস্বতী পুজোই ধরো এক বছর ধরে বসে থাকি সরস্বতী পুজো হবে হবে, দেখো কত তাড়াতাড়ি এই হলো, পাঁচ মিনিটের মধ্যেই ব্রাহ্মণ পুজো করে দিয়ে চলে যায়, সব পুজো কিন্তু সেই মুহূর্তেই শেষ হয়ে যায়। এই আর কি, এই পুজো আসছে আসছে ব্যাপারটাই খুব ভালো লাগে দেখবে।
তো চলো, আর এইবার তোমরা এবছর তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, মানে মঙ্গলবার দিন ছিল গণেশ চতুর্থী, বুধবার দিন ছিল সরস্বতী পুজো, আর বৃহস্পতিবার দিনকে যেটা লক্ষ্মী পুজো হয় তোমরা তো জানোই সবার ঘরে। দেখো পরপর তিনজনের তিন দিনই পুজো পড়লো, খুব ভাল লাগছে এই ব্যাপারটা। সব বৃহস্পতিবারের সব আমের পল্লব ওগুলো সব বাজি দুব্য বাজি এগুলো বেছে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরটা বসিয়ে ফেলি। আর তোমরা পুরো ব্লগটা দেখো। আর আমি কিন্তু বেশি দিন বাকি নেই, আর মাত্র হার্ডলি পনেরো কুড়ি দিন মতন বাকি আছে গুল্লু সোনার জন্মদিনের। আমি তো খুবই মানে এক্সাইটেড রয়েছি, কিন্তু একটু মন খারাপ রয়েছে কারণ কাল থেকে আমার পরীক্ষা শুরু হচ্ছে। মানে দেখো আজই সরস্বতী পুজোর সব তোড়জোড় শেষ হচ্ছে, সব বাসন কোসন গোছাবো, কাল এই পরীক্ষা। মানে এই পরীক্ষাটা যখন দেখবে কোনো উৎসবের মাঝখানে পড়ে খুবই বাজে লাগে সত্যি বলতে। সব ঠাকুরের বাটাতে আমি এবার তুলসী পাতা দিয়ে দিই আর ভোগটা লাগিয়ে দিই ঠাকুরদেরকে। আর তোমরা কিন্তু ব্লগটা দেখো, আর আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি গুল্লু সোনার ড্রেসটাও চলে এসছে, যেটাও ও জন্মদিনের দিনকে পরবে। গয়নাগুলো তো শেয়ার করেইছি, এবার ড্রেসটাও তোমাদের সাথে দেখাবো, তাই পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না।
আর এর মধ্যেই দেখো ধূপকাঠি প্রদীপ সব কিন্তু দেখিয়ে আমি মা সরস্বতীর সামনেও প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম, ধূপকাঠি দেখিয়েছিলাম, তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছিলো আমার। তারপর আমি তারপর সব ঘট বৃহস্পতিবার ঘটের সব সরঞ্জাম একসাথে রেডি করে একেবারে তাই বসিয়ে দিলাম মা লক্ষ্মীর সামনে। আর এবার দেখো তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার বন্ধু পুরঞ্জিতের বাড়িতে ও কীভাবে সরস্বতী পুজো এবার পালন করেছে। ওদের হচ্ছে গিয়ে দু বছর বাদে বাড়িতে সরস্বতী পুজো আবার হচ্ছে, তাই খুব ভাল লাগছে। আর ও খুব আনন্দের চোটে এইবার কিন্তু অনেক বড় করে দেখবে পুজো করেছে। তোমরা এখানে ভিডিওতে দেখে বুঝতেই পারছো অনেক বড় ঠাকুর এনেছে, তারপর সেটাকে আবার লাল পাড় সাদা শাড়ি দিয়ে আলাদাভাবে কাস্টমাইজ করে ও কিন্তু কারিগর দিয়ে এগুলো সব তৈরি করেছে। আর দেখো পুরো ব্যাকগ্রাউন্ডটাও ও সব নিজে একা হাতে সাজিয়েছে। আর সামনে কিন্তু ননী সোনাকেও বসিয়েছে একটা সুন্দর মিষ্টি মালা পরিয়ে, আর সেম আমার গোপালদের মতন ওই হলুদ রঙের ড্রেসটা পরিয়েছে, যেটা আমি ওকে দিয়েছিলাম সরস্বতী পুজো উপলক্ষে ননীকে পরানোর জন্য। আর এখানটায় দেখো কত সুন্দর লাগছে। আর সত্যি বলতে মা সরস্বতীকে পুরো না এবার মা লক্ষ্মীর মতনই লাগছে, এত মিষ্টি লাগছে দেখতে। আর হচ্ছে সিটি গোল্ডের গয়নাগাটি পরে খুবই সুন্দর লাগছে। তোমরা পুরোটা দেখো ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।